smlive.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد بشر মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাইয়্যিদ মুহাম্মদ। চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা, সবই বলে খুশির দিন। প্রথম যিনি তসবিহ পড়ে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বা'দ, فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. تلك الرسل فضلنا بعضهم على بعض. قال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় আপনাদের মসজিদের যোগ্য ইমাম সাহেব এবং সম্মানীয় আজকের মাহফিলের নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, সম্মানীয় ওলামা হযরত, সম্মুখে উপবিষ্ট ভদ্র মহোদয়গণ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি দয়া করে দ্বীন ও শরীয়তের কিছু জ্ঞান অন্বেষণের উদ্দেশ্যে একটি মোতাবারক মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে কৃতজ্ঞতা প্রকাশে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর মাজার মুকাদ্দাসে জানাই অসংখ্য দরুদ এবং সালাম। আমরা প্রত্যেকে অন্তরের অন্তরস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মাহফিল সম্পর্কে আমি যতটুকু অবগত, আজকের এই মাহফিলটি হচ্ছে সিরাতুন নবী উপলক্ষে। প্রথমত একটি কথা শুনুন, জিক্র ইলাহি যেমন ইবাদত তথা আল্লাহ পাকের জিকির যেমন, আল্লাহ পাকের জিকির যেমন ইবাদত, জিক্র হাবিবি ও তেমন ইবাদত। তো আমি সেই দিকে লক্ষ্য করে আমি কোরআন শরীফের তিন পারা একেবারেই শুরুর কিছু অংশ তেলাওয়াত করেছি। বিশ্বনবীর পাক জবানে বর্ণিত অসংখ্য হাদিস মোবারকের ভিতর থেকে ছোট্ট একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। আজকের যার শানে মাহফিল, জানার শানে এ মাহফিল, বিশ্বনবীর জীবন আদর্শ হচ্ছে অতল সমুদ্রের সমতুল্য। বরং আমি বলবো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শটা সমুদ্রের পানিকে হয়তো মেপে শেষ করা সম্ভব হতে পারে, তবে বিশ্বনবীর জীবন আদর্শ কোন বক্তার পক্ষে আলোচনা করে শেষ করা সম্ভব নয়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বললেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, যার সহজ সরল অর্থ হলো, মহান আল্লাহ বলছেন ওই সমস্ত রসুল আমি যাদের একজনকে আরেকজনের উপরে আমি প্রাধান্য দিয়েছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি, মর্যাদা দিয়েছি, তার মানে দেখুন, আমাদের নবী আসবার আগে তামাম পৃথিবীর জমিনে আল্লাহ পাক যত নবী রসুল পাঠিয়েছেন, নবীদের দ্বারায় যে অলৌকিক ঘটনাগুলো ঘটে তাকে বলে মুজিজা। একটু সবাই মিলে বলুন তো কি বলে? মুজিজা। আর ওলিয়ে কামেলদের দ্বারা যে অলৌকিক ঘটনাগুলো ঘটে তাকে বলে কারামাত। তো যিনি একজন ওলিয়ে কামেল, তানার জন্য কারামাত দেখানো শর্ত নয়। তবে যিনি নবী বলে দাবি করবেন তানার জন্য মুজিজা দেখানো শর্ত। আর আল্লাহ পাক নবীদেরকে মুজিজা দিয়েছেন এজন্য যাতে করে তিনি তার জাতের শত্রু দিগকে সহজে পরাস্ত করতে পারেন বা পর্যদুস্ত করতে পারেন।